অষ্টমীর কুমারী পূজা। কুমারী পূজা কেন করা হয়? ১। শাস্ত্রীয় ও পৌরাণিক ভিত্তি। শাস্ত্রে দেবীর বিভিন্ন রূপ কুমারী, শক্তি, মা বর্ণিত। কুমারী পূজা তন্ত্রশাস্ত্র ও লোকধর্মে বিশেষভাবে উল্লেখিত। দেবীর কুমারী রূপকে অমল, নির্জন ও অপরিহার্য শক্তি হিসেবে দেখা হয়। পুরাণ ও তান্ত্রিক ধারা অনুযায়ী যখন দেবীকে রৌদ্ররূপে পূজা করা হয় অষ্টমী বা নবমীর সংঘাতে, তখন কুমারীর মাধ্যমে ভক্তরা অদ্বিতীয় পবিত্রতা ও উদার শক্তি আহ্বান করেন, কারণ কুমারীকে জীবন্ত দেবী ধরে মন্ত্রপাঠ অঞ্জলিতে বিশেষ বিদ্যা কাজ করে। ২। প্রতীকী অর্থ, দার্শনিক পাঠ, শুদ্ধতা ও অনবদ্যতা। কুমারীকে শিশু অবস্থায় পুজো করা হয়। এই অবস্থায় সে সম্পূর্ণ সত্যবর্ণ তথা অনাবৃত শক্তির প্রতীক। আদ্যাশক্তির প্রকাশ। কুমারী হলেন অপরিণত নির্মল শৈশবিক শক্তি, জাগ্রত হলে তা ভয়ের ও বিভেদের ওপর জয়ী। ৩। ঘরে বা মন্দিরে কুমারী পূজার সাধারণ পদ্ধতি। ১। উপযুক্ত কুমারী নির্বাচন। প্রাকৃতিকভাবে স্বচ্ছন্দ, স্বাস্থ্যসম্মত, সম্মতি বা অনুমতি গ্রহণযোগ্য কোনো অবিবাহিতা কন্যা বেছে নিন। সম্মতি ও সম্মান সর্বোচ্চ। ২। সূচি পরিবেশ। মণ্ডপ বা ঘর পরিষ্কার, মেয়ে কুমারীকে হালকা স্নান করিয়ে শুদ্ধ পোশাক পরান। ৩। আলঙ্কার ও পূজা। লাল কাপড় বা স্তোত্রে কুমারীকে সাজান, সোজা করে মুকুট নয়, মাধুর্যপূর্ণ কিন্তু সংযত আলঙ্কার দিন। বাল্যসুলভ নরম সাজ রাখুন। ৪। পুজো পদ্ধতি। প্রথাগত পুষ্পাঞ্জলি বা ফুল অঞ্জলি, মধু বা ফল বা দুধের প্রসাদ নিবেদন করে মন্ত্রপাঠ করুন, যেমন ওম দুর্গায় নম ১১ বার। ৫। আশীর্বাদ প্রদান। কুমারীর থেকে সকল পরিবারের জন্য আশীর্বাদ নিন। কুমারীকে উপহার বা প্রসাদ দিন, সম্মান ও সুরক্ষার প্রতীক। ৬। গোপনীয়তা ও সম্মান। কুমারী পূজার যদি কুমারী পূজা চালিয়ে মেয়েদের মর্যাদা ও শিক্ষার প্রচার না হয় তা অমর্যাদাকর। তাই পূজা উপকারে মেয়ের কল্যাণ, শিক্ষা, শাস্ত্র সংক্রান্ত উদ্যোগ জুড়ে দিন। শাস্ত্রসম্মত দিক। কুমারী সমান জীবন্ত শাস্ত্রীয় সংগ্রহ। কিছু তান্ত্রিক ব্যাখ্যা কুমারীকে দেবীতত্ত্বের স্নিগ্ধ অনুবর্তী বলে দেখায়, অর্থাৎ যেই শক্তি কোনো অপবিত্রতায় ষড়যন্ত্র না করে সরাসরি দেবত্বের প্রকাশ ঘটায়। কুমারীর মাধ্যমে তিন ভ্রু তত্ত্বগত জাগরণ। আচারিকভাবে কুমারী পূজা মনে রূপান্তর ঘটায়, ভক্তির কের অংশায়ন ও পরিবারের নৈতিক অর্থনৈতিক স্থিতিশীলতায় দিক নির্দেশ করে। আপনি কি কুমারী পূজায় অংশ নিয়েছেন? আপনার কাছে কুমারীর আরাধনার সবচেয়ে স্পর্শকাতর মুহূর্ত কোনটি ছিল? মন্তব্যে শেয়ার করুন।